দেশের অর্থনীতিতে অবদান রেখে চলেছে চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার বৈলগাঁও চা বাগান। কোলন চা উৎপাদন করায় এই বাগানটি বর্তমানে দেশের অন্যতম শীর্ষস্থানে রয়েছে বলে জানা গেছে। চা বাগানটির আয়তন ৩,৪৭২.৫৩ একর। এই বিশাল চা বাগানের চা পাতার সারা দেশে সুখ্যাতি রয়েছে, যার ফলে দেশের যত সব চা বাগান রয়েছে তার মধ্যে বাঁশখালীর চা বাগানের পাতার মান অনেক এগিয়ে। চা উৎপাদন যত বৃদ্ধি পায়, সরকারের রাজস্ব তত বৃদ্ধি পায়। চলতি বছরে বৃষ্টিপাত কম হওয়াতে চা উৎপাদন যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল সে অনুসারে পাতা উৎপাদন হচ্ছে না। তাছাড়া কম বৃষ্টিপাত হওয়াতে চা পাতাতে নানা ধরনের রোগবালাই দেখা দিয়েছে। বর্তমানে চা বাগানে প্রায় ৮ শতাধিক কর্মচারী রয়েছে। প্রতি বছরে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে চা পাতা তোলা বন্ধ থাকে। বছরের অন্যান্য সময় চা শ্রমিকেরা তাদের কর্মঘণ্টা অনুসারে ২৫ কেজি করে চা পাতা উঠিয়ে থাকেন। চা বাগানের ভেতরে ৮ শতাধিক কর্মচারীর জন্য স্বাস্থ্য, শিক্ষা সহ সার্বিক সুযোগ সুবিধা রয়েছে। চা বাগান কর্তৃপক্ষ নিজস্ব উদ্যোগে প্রতিদিন বাগানে সর্বত্র আধুনিক উপায়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করায় প্রতিদিনই নতুন নতুন পাতা গজাচ্ছে।